পদবি লাইসেন্স নিবে।
সরকার যদি না করে দেয়, দোকান যদি বন্ধ করতে হয়, তাহলে আমরা বেকার ঘুরে বলবো, আমাদের ছেলে মেয়ে ভুকে মরবো।
আমাদের পক্ষে তো সম্ভব নয় কাচের ঘর করা।
আর ইলিগালি যেগুলো লাইসেন্স প্রাপ্ত দোকান নেই সেগুলো তুলে দেওয়া উচিত।
নিয়ম করে তাহলে সবার জন্যই করুক।
মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর মানুষের, তারা কি কাচের ঘর থেকে মাছ কিনতে পারবে?
বিহার সরকারের নিষেধাজ্ঞা জারি হয়েছে, প্রকাশ্যে কোনোভাবেই মাছ, মাংস বা ছাগল বলি দেওয়া চলবে না। কিন্তু আজ আমরা সকাল থেকে বাঁকুড়া বাজারে পরিদর্শন করতে গিয়ে দেখি বিনা লাইসেন্সের দোকান প্রায় নব্বই শতাংশের উপরে বেশি, আর বিনা লাইসেন্সের দোকান রয়েছে নব্বই শতাংশ। আর প্রকাশ্যেই বলি করে দেওয়া হচ্ছে ছাগল, এইভাবে প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হচ্ছে কাটা মাংস। কিন্তু অধিকাংশ মানুষেরই বক্তব্য যে তাদেরকে যদি সরকার থেকে কোনোভাবে সাহায্য করা হয় তাহলে হয়তো তারা সেই সব নিয়ম নীতি মেনে চালাতে পারবে।
আমরা গরিব মানুষ, ধরুন রাস্তার ধারে এসে বিকছি, কিন্তু যদি সরকার থেকে ব্যবস্থা করে দেয় কোনো কাচের ঘর বা কোনো কিছু, তাহলে আমাদের খুব ভালো হয়, বুঝতে পারছেন? আমাদের পক্ষে তো সম্ভব নয় কাচের ঘর করা।
কাটছেন, মাংস কাটছেন, বিহার সরকার নিয়ম করে দিয়েছে কাচের ঘরের মধ্যে বিক্রি করতে হবে। তো সেক্ষেত্রে যদি পশ্চিমবঙ্গে এইভাবে আইন আছে তাহলে কি করবেন তখন?
না, কাঁচের ঘরে নিয়ম করলে যদি সরকার করে তাহলে সরকার থেকে সেরকম ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে। এখানে এই বাজারের যা অবস্থা এখন, আর আমরা তো ফুটপাতে ব্যবসা করে খাই, ঠিক আছে, আমাদের তো সামর্থ্য হবে না। আর এই এই বাজারে যা এখন মানে রামপুর বাজারে যেসব খদ্দেরের অবস্থা, বেশিরভাগ তোমার মধ্যবিত্ত লোক এবং গরিব মানুষেরই বেশি খদ্দেরের ভিড় হয়। তো সেই কারণে যদি কাঁচের ব্যবস্থা করি তো মুরগির দাম প্রচুর বেড়ে যাবে। ইয়াতে যা এখন দাম বেড়েছে, মানুষ কেনাবেচা করতে পারছে না।
না, এই যে সামনে রাস্তার উপরে
মাংসের রাস্তার রাস্তার মধ্যে বিক্রি, মাংস ছাগলটা কাটিয়ে আলাদা জায়গায়,
তাহলে
ওটা আপনারা করুন, যে কোনো ব্যবস্থা সরকার থেকে টোল করে দেন।
নিয়ম করে তাহলে সবার জন্যই করুক। আর যদি আলাদাভাবে যদি কোনো ব্যবস্থা করে করেন সরকার তাহলে খুব ভালো হয়।
কি আলাদাভাবে কি বলতে
আলাদাভাবে যদি দোকান করে দেয় কি কোনো চালা করে দিল, তাহলে একসঙ্গে বসতে বসা যাবে আর কি, তাহলে ফুটপাতটা ছাড়া যাবে।
চুরি ছিনতাই বাড়বে, আমরা যদি না ফুটপাতে যদি ব্যবসা করে যদি না খেতে পাই তাহলে চুরি ছিনতাই বাড়বে, কি করবো আর? তাছাড়া তাছাড়া তো কিছু করার নেই, আমাদেরকে তো করে খেতে দিতে হবে। আমরা আজকে মাধ্যমিক পাস করে আজকে ব্যবসা করছি, হ্যাঁ, তারপর আর পরিস্থিতির চাপে পড়তে পারিনি, তাহলে কি করবো বলুন?
কাচের ঘরে যদি তখন কি করবে?
কাচের ঘরে বিক্রি করলে খদ্দের ঢুকবে না তো, কাচের ঘরে তৈরি করে দেয় আমাদেরকে।
বেকার ছেলে, আমাদের কোথাও কিছু নাই, আমাদেরকে তাহলে সরকার করে দেখ, আমাদেরকে সরকার তাহলে জায়গা দেখ, কাচের ঘর করে দেখ, আমরা সেখানেই যাবো। তাহলে আমরা ফুটপাতে কেন বসবো এই খোলা আকাশের মধ্যে? আমাদেরকে জায়গা দেখ সরকার, জায়গা দেখ, সেখানে আমাদেরকে নিজে বস করা, সেটা তো ভালো জিনিস।
সরকার যদি না করে দেয় তাহলে কি করবেন?
সরকার যদি না করে দেয়, দোকান যদি বন্ধ করতে হয়, তাহলে আমরা বেকার ঘুরে বলবো, আমাদের ছেলে মেয়ে ভুকে মরবে।
টিপটপ না হলে হবে না, এখন ফুটপাতের মধ্যে সরকার তো কিছু দেখবে না। আর এই দেড় হাজার টাকা বেকার ভাতা দিচ্ছে, দেড় হাজার টাকা বেকার ভাতা কি পাবো? সংসারটা চলবে না আমাদের।
সুবিধা হবে।
সেটাতে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, সঠিক। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের দোকানে যখন আমরা লেখা রয়েছে ভরসা আমরা একমাত্র লাইসেন্স প্রাপ্ত দোকান, তাহলে আমরা দোকান করছি, এখানে মানুষের মনে একটা ব্যাপার রয়েছে যে যে আমরা ওপেন খাসি কেটে নিলে আমাদের সুবিধা, ঠিক আছে। কিন্তু দেখুন এই বাকি যে দোকানগুলো রয়েছে সব ইললিগেল, একটারও কারো এখানে লাইসেন্স নেই ভরসা মোড়ে। তাহলে আমরা লাইসেন্স নিয়ে আমরা দোকানে যখন ভিতরে ঢুকে ব্যবসা করবো তখন আমাদেরকে চোর ডুপ্লিকেট করবে, এই করবে এই করবে, এই জন্য বলছে। এখানে যতগুলো দোকান আছে ভরসা মোড়ে পাপু লাইসেন্স, শুধুমাত্র লাইসেন্স প্রাপ্ত দোকান রয়েছে।
আমার কথা হচ্ছে প্রকাশ্যে কি ছাগলটাকে
কাটা মোটে উচিত না, কিন্তু আমরা বাধ্যতা হয়েছি যে ফুটপাতে যেখানে সেখানে ছাগল কেটে দিচ্ছে, ঠিক আছে। তারপর কি হচ্ছে, কাস্টমার রানিং পেরিয়ে যাচ্ছে, তারা দেখছে যে ওপেন খাসি কাটছে, ঠিক আছে। তারপরে আমরা বাধ্যতা হচ্ছি যে আমরা আমাদেরকে বাইরে বেরিয়েছে। এই দেখুন আমার দোকানে কাঁচ টাচ সব লাগানো রয়েছে, হ্যাঁ হ্যাঁ।
কাঁচ লাগানো আছে। তো এক্ষেত্রে কতটা সুবিধা হবে বলে মনে করছেন?
আমার তো মনে হয় পুরোটাই সুবিধা হবে। আর ইলিগালি যেগুলো লাইসেন্স প্রাপ্ত দোকান নেই সেগুলো তুলে দেওয়া উচিত।
করে তাহলে আবার আড়ল করতে হবে, তাহলে আড়ল করতে হবে।
হ্যাঁ, আড়াল করেননি কেন?
বললে এই যে বলে যাচ্ছেন, এবার করতে হবে আড়ল।
কিন্তু কাচের ঘরের মধ্যে করতে হবে, রাস্তার উপরে মাংস টাঙিয়ে রাখা চলবে না। এভাবে বেআইনি কাজ করছেন, আপনার তো লাইসেন্সও নেই।
আমাদের ফুটপাতে কি লাইসেন্স দিবে?
যদি কারণ থাকে তাহলে ঠিকই আছে, তাছাড়া তো এর কোনো মানে হয় না। আমাদের পশ্চিমবাংলায় কেন, আমাদের বাঁকুড়ার বাজারে খোলা আকাশের নিচেই আমরা দেখেছি সাধারণত মাছ মাংস বিক্রি হয়। এর যদি কোনো যুক্তিকতা থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা বিষয়।
বলছে যে বিক্রি করতে হলে কাচের ঘর করে তারপরে বিক্রি করতে হবে, কারণ ধুলো বালি বা জীবাণু বা বাচ্চা বাচ্চা ছেলের সামনে এই প্রকাশ্যে কাটাকাটি সেটাই যেন বন্ধ হয়, এটাও একটা কারণ দেখা যাচ্ছে। বা ধুলোবালি মূলত এটা জীবাণু
না, সেটা কিছু ক্ষেত্রে যদি মনে হয় যে কোনো একটা সরকারের তার দৃষ্টিভঙ্গি সে বলতে পারবে, কিন্তু আমাদের সচরাচর আমাদের বাঁকুড়া শহরে বা বাঁকুড়া বাজারে এর কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না।
নিম্ন শ্রেণীর মানুষের সংখ্যাই অনেক বেশি, মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর মানুষের। তারা কি কাচের ঘর থেকে মাছ কিনতে পারবে?
কাচের ঘরে মাছ বিক্রি হলে মাছের দামটাও কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। সুতরাং সেই ক্ষেত্রে মানুষ মাছ খেতে পাবে কিনা সেটাও একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে।
নিয়মটা তো অবশ্যই ভালো, সেটা একটা হাইজিনিক মেনটেন করা হবে এবং জীবাণুটাও কম ছড়াবে। আমার মত আমার মানে মতে ওটা আমি এগ্রি যে ওটা হলে ভালো হয়।
অনেক বেকার ছেলে রয়েছে যারা কোনো রকমে সংসার চালানোর জন্য এই রুজি রুটি জোগানোর জন্য তারা এই প্রকাশ্যেই ছাগল বা মাছ বিক্রি করতে হচ্ছে। তাদের দাবি একটাই, যেভাবে বেকারত্বের জ্বালা বেড়েছে তাতে দেড় হাজার টাকা ভাতা দিয়ে কোনো রকমেই যে রুখে রুখা যাবে না বেকারত্ব, কারণ সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। তাই প্রকাশ্যে নিয়ম নীতিকে তোকা তোয়াক্কা না করেই যে প্রকাশ্যে রাস্তার উপরে ছাগল হোক বা মাছ হোক তারা বিক্রি করতে বাধ্য হচ্ছেন। বাঁকুড়া থেকে মিলন কর্মকার, R plus news.